তৃণমূলের সোশ্যাল মিডিয়া সংগঠন ফ্যামের হুগলি শাখার কোঅর্ডিনেটর সন্তু মাঝির নেতৃত্বে এক ঝাঁক হলুদ যুবক পা মেলালো বিজেপি বিরোধী মিছিলে। দু চোখে নতুন বাংলা গড়ার স্বপ্ন নিয়ে পথ এগিয়ে চলেছে ফ্যাম।
নামটা কি? নামটা কি?
কাজ চলছে। উন্নয়নের বাধা সৃষ্টিকারী
ঠিক এই ধরনের একটা ব্যাপারে তাদের পক্ষে হয়ে দাঁড়িয়েছিলেন। এদের চরিত্র অদ্ভুত। ঠিক এই ধরনের একটা ব্যাপারে তাদের পক্ষে হয়ে দাঁড়িয়েছিলেন। এদের চরিত্র অদ্ভুত।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে অপমান করেছে বিদেশের মাটিতে, তার জন্য আমরা প্রতিবাদ করছি। তার সঙ্গে জীবনদায়ী ওষুধের যে মূল্য বৃদ্ধি হয়েছে, সেই মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আমরা প্রতিবাদে নেমেছি। আমরা কিন্তু পথে নেমেই থাকবো।
ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, বেকার হয়ে গেল, কি বলবেন?
এগুলো কি করেছে আমরা জানি না, সুপ্রিম কোর্টে কি অর্ডার দিয়েছে সেটাও জানি না। এই অর্ডারের বিরুদ্ধে আমরা লড়বো নিশ্চয়ই। মানুষ পাশে আছে তাদের, মমতা ব্যানার্জি তাদের পাশে আছে।
না, তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী কিন্তু ঠান্ডা ঘরে এসিতে বসে থাকা কর্মী কিন্তু নয়, তারা মাঠে ঘাটে পথে সমস্ত জায়গায় তারা থাকবে, তারা ঝাঁপিয়ে পড়বে। তো সেক্ষেত্রে ফ্যামেরও দায়িত্ব হয়ে পড়েছে যে ফ্যামেরও দায়িত্ব হয়ে পড়েছে, তারাও পথে নামবে। তো সেক্ষেত্রে
তার মানে ছাব্বিশের ইলেকশনটা কি তৃণমূল কংগ্রেস জুনিয়রদের হাত দিয়ে, অর্থাৎ বাচ্চাদেরকে এগিয়ে দিচ্ছে?
না না, কোনো দিনই সেটা না, কোনো দিনই সেটা না। আমরা অ্যাজ এ তৃণমূল কংগ্রেসের সাপোর্টার হিসাবে সোশ্যাল মিডিয়ায় আমরা কাজ করছি, সোশ্যাল মিডিয়ায় আমরা পোস্ট করছি। সেই সোশ্যাল মিডিয়ার কর্মীরাও তারাও যেন পথে আসুক, আমরা সবাইকে সেটাই উদ্বুদ্ধ করার চেষ্টা করছি।
কর্মী কমে যায়নি, কারণ হচ্ছে আমরা হচ্ছে আমরা ফ্যাম কমিটি হচ্ছে বিরোধ, মানে মানে হচ্ছে একদম বিরুদ্ধে লড়াই, যাকে বলা হয়। ধরুন যে কোনো পার্টির স্বার্থে কেউ হয়তো বিরোধীরা হয়তো অনেক কিছু উল্টোপাল্টা কথা বলছে, তার জন্য ফ্যাম কমিটি কিন্তু রাস্তা নামতে প্রস্তুত। এবং আমাদের প্রথম বক্তব্য হচ্ছে আমাদের আমাদের নেতৃত্ব হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, মমতা ব্যানার্জি
ওনার নেতৃত্বের জন্য আমরা পশ্চিমবাংলা কেন, সারা রাজ্য জুড়ে আমরা একসাথে লড়তে পারি। এবং সিপিএম বিজেপি যে দুর্নীতিগ্রস্ত যে মানুষ তৃণমূলের নিয়ে কথা বলছে, তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় এখন যে নেমেছি, এরপরে আরও হলে আরও বেশি নামবো।
দুদিন আগে স্ট্রিট কর্নার দুখানা,
আমাদের আমাদের নেত্রীর নির্দেশে, অধিনায়ক অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা রাস্তায় নেমেছি। আমরা কালকে চণ্ডীতলা ওয়ান ব্লকে ছিলাম, আজকে চণ্ডীতলা টুয়ে আছি, আগামীকাল আরামবাগে আছে। আমরা যেখানে যেখানে প্রোগ্রাম হবে আমরা সেখানে সেখানে পৌঁছে যাব।
কি বার্তা দেবেন?
আমাদের বার্তা, ন্যায্য মূল্য যে ওষুধের দাম, যে ওষুধের যে দাম বাড়িয়ে দিয়েছে তার প্রতিবাদ, তারপরে শিক্ষক যে শিক্ষকদের এত চাকরি চলে গেছে তার প্রতিবাদ, এই সব নিয়েই আমরা রাস্তায় আছি।
যারা যে প্রতিবাদ করতে পথে নেমেছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন আমাদের ব্লকের সভাপতি জয়দেব রক্ষিত মহাশয়, উপস্থিত আছেন অলিক আদক, উপস্থিত আছেন।